আপনি যদি yt studio অ্যাপটা বারবার ওপেন করেন তাহলে আপনার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলে ভিউজ আসবে না, সাবস্ক্রাইবার বাড়বে না। সো ইতিমধ্যে এই রিলেটেড ভিডিও কিন্তু অনেক চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে ইউটিউবে, হতে পারে সেটা বাংলা ক্যাটাগরিতে কিংবা হিন্দি ক্যাটাগরিতে। সো yt studio অ্যাপটা আপনি যদি বারবার ওপেন করে দেখেন তাহলে আপনার ভিডিও রিচটা ডাউন হয়ে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে না। এই ভিডিও আপনারা অনেকেই শুনেছেন ইউটিউবে। সো এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা? সো আপনি ভিডিও আপলোড করার পর ইউটিউবে আপনি yt studio অ্যাপটা কি চেক করতে পারবেন নাকি চেক করতে পারবেন না, আপনার চ্যানেলে ভিউজ আসবে নাকি আসবে না? সো সব মিলে কিন্তু বলা রয়েছে যে আপনারা yt studio app check করলে কি কোনো ক্ষতি হবে নাকি আপনাদেরকে ভালো হবে। সো সেটাই কিন্তু বলবো এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, কোনো জায়গায় টানা হাসরা করে দেখলে ভিডিওতে আপনারা কিছু শিখতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো আগে আপনাকে বুঝতে হবে যে yt স্টুডিওটা কি, ইউটিউব yt studio কিসের জন্য দিয়েছে। সো আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আচ্ছা আপলোড করার পরে আপনার yt studio আপনি কতবার দিন ব্যবহার করেন এটা আমার কমেন্ট বক্সে জানাই দিবেন। আপনি yt studio অ্যাপটা দিনে কতবার ওপেন করেন? আচ্ছা দেখুন, yt studio YouTube কিন্তু এমনি এমনি কিন্তু দেয় নাই, কারণ yt স্টুডিওর মাধ্যমে আমরা অ্যানালাইসিস করতে পারি, yt স্টুডিওর মাধ্যমে আমরা ভিডিওগুলো ভাইরাল করতে পারি, আপনারাও ভাইরাল করতে পারেন yt স্টুডিওর মাধ্যমে। সো এই yt studio app যদি আপনারা বারবার ওপেন করেন তাহলে কি আপনার চ্যানেল কিছু হবে নাকি আপনার আরও ভালো হবে? সো তাই কিন্তু এটাই বলা রয়েছে এই ভিডিওতে। সো দেখেন, আপনারা যখন ভিডিওটা আপলোড করেন yt studio কিন্তু বারবার ওপেন করে দেখেন যে কত ভিউজ আসলে, কত সাবস্ক্রাইবার আসলে এবং কত আমার ইমপ্রেশন পাঠালে এবং অন্যান্য ইত্যাদি আপনারা চেক করেন যে কত কি আসলে, সব কিছু আপনারা চেক করে একটি ভিডিওটা আপলোড করেন। সো yt studio app বারবার ওপেন করলে কিছুই হবে না, সুখবর বন্ধুরা, সুখবর এটা, কারণ yt studio app বারবার ওপেন করলে কিছুই হবে না। তো অনেক উল্টো পাল্টা বোঝায় বড় বড় ইউটিউবাররা আপনাদেরকে যে yt studio app বারবার ওপেন করলে আপনার চ্যানেলে আপনার ভিডিওগুলো ডেড হয়ে যাবে। সো এটা কিন্তু কিছুই কিন্তু নয়, কারণ তারা ভুলভাল বুঝিয়ে আপনার ভিউজ কিন্তু গেইন করে নিচ্ছে। সো এটা কিন্তু কোনোটাই কিন্তু নয়। সো দেখেন, অনেক ভুলভাল কিন্তু বোঝায় বড় বড় ইউটিউবাররা যে আপনারা ভিডিও আপলোড করার পরে yt studio check করা যাবে না, তো তারাই কিন্তু দিনে অনেকবার চেক করে, তো আপনাকে মানা করছে ওরা। সো এটা কিন্তু কিছুই কিন্তু প্রবলেম নয়। yt studio যত খুশি দিনে যত খুশি আপনার ব্যবহার করতে পারেন, যত খুশি চেক করতে পারেন, কোনো প্রবলেমই কিন্তু হবে না। তো আরও আপনাকে লাভ হবে, কারণ আপনারা অ্যানালাইসিস করতে পারছেন, অ্যানালাইসিস করে ভিডিও আপলোড করতে পারছেন, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারছেন, ভিডিও ভাইরাল করতে পারছেন।
তো yt studio app বারে বারে নয়, যত খুশি আপনারা চেক করতে পারেন, কোনো প্রবলেমই কিন্তু হবে না। তো I hope আপনারা বুঝতে পারছেন যে ভুল ধারণাটা আপনাদের ছিল সেটাও ভেঙে দিলাম। সো ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার হয় তো ভিডিওতে বড় করে একটা লাইক দিয়ে, যারা চ্যানেলে নতুন, আমার চ্যানেলে যারা এখনও নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. So আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।